নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি পাস্তার একটি রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। তো আজকে দেখুন, এখানে আমি পাস্তা তৈরি করব, হোয়াইট সস পাস্তা। তো হোয়াইট সস পাস্তা করতে গেলে কিভাবে করতে হয় সেটাই সম্পূর্ণ তুলে ধরছি। তো বন্ধুরা দেখতে থাকুন। আর দেখুন, এখানে প্রথমে আমি জলটা গরম করে নিয়েছি। এই জলের মধ্যে আমি দিয়ে দেবো একটু লবণ, লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটু সাদা তেল। একটু তেল দিলে কি হয়, পাস্তাগুলো যখন বয়েল করব তাহলে পাস্তাগুলো কিন্তু গায়ে গায়ে জড়িয়ে যাবে না। তো তেল দিয়ে সবসময় কিন্তু পাস্তাটা আপনারা তেল দিয়ে কি করতে হয়, চাউমিন বলুন বা পাস্তা বলুন, যদি একটু গরম জলে তেল দেওয়া হয় তাহলে এগুলো কি হয়, গায়ে গায়ে লেগে যাবে না। তো জলটা বেশ গরম হয়ে গেছে, আর একটু গরম হলে পাস্তাগুলো দিয়ে সেদ্ধ করে আমি তুলে নেব। জলটা গরম হয়ে গেছে, এবার পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো বন্ধুরা, পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেবো আর সম্পূর্ণ জল ঝারিয়ে নেব। পাস্তা নামিয়ে সম্পূর্ণ জল ঝরিয়ে নিয়েছি, একদমই জল নেই, কিন্তু সম্পূর্ণ জল ঝরানো হয়ে গেছে। এবারে বানাবো হোয়াইট সস। তো হোয়াইট সস বানানোর জন্য এখানে প্রথমে দেখুন কড়াইটা গরম করে নিয়েছি আর দিয়ে দেবো বাটার। এখানে বেশ খানিকটা বাটার নিয়েছি। আর হোয়াইট সস করতে গেলে যতটা বাটার ততটাই কিন্তু আমাকে এখানে ময়দা নিতে হবে। তো বাটারটা মেল্ট করে নেব। বাটারটা সম্পূর্ণ মেল্ট হওয়ার পর এখানে আমি পরিমাণ মতো দিয়ে দেবো ময়দা। দেখুন বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা। এখানে আমি হাফ বাটি দেবো, সবটা দেবো না। ময়দা দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। দেখুন সমানে মেশাতে থাকছি। আর অল্প একটু ময়দা আমি এখানে ব্যবহার করব। খুব ভালো করে ময়দার সাথে বাটারটা মিশিয়ে নিতে হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সমানে নাড়তে নাড়তে কিন্তু অনেকটা লিকুইড হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। দুধটা কিন্তু আমি সম্পূর্ণটা অল্প করে দুধ দিয়ে দিচ্ছি। এখন দুধ দিয়ে আবার খুব ভালো করে নাড়াতে থাকবো। তো বন্ধুরা দেখুন সসটা কিন্তু অনেকটাই তৈরি হয়ে এসছে। 3 থেকে 4 মিনিট সমানে কিন্তু এইভাবে নাড়তে হবে। আর এখানে আমি দুধটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। অনেকটা গাঢ় হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এইবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা পাস্তাগুলোকে দিয়ে দেবো। এক হাতে পেরে উঠছি না, তো একটু নামিয়ে রেখে দিয়ে দিচ্ছি। দেখুন পাস্তাগুলো সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এদিকে আরেকটা প্যান কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটু বাটার মেল্ট করে নেব। বাটারটা মেল্ট করে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম একটু ভেজে নেবো হালকাভাবে। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দেবো ক্যাপসিকাম, একটু নাড়াচাড়া করে নিয়ে হালকাভাবে ভেজে নেবো, বেশি ভাজবো না, খুবই হালকাভাবে ভাজবো। দিয়ে দেবো রসুন কুচি। এদিকে পাস্তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দেবো সামান্য গোলমরিচের গুঁড়ো, আর দেব চিজ।
এবার এই ভেজে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন এটা দিয়ে দেবো। সম্পূর্ণটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর বাটার দিয়েছি, বাটারের মধ্যে কিন্তু নুন ভাবটা অনেকটা থাকে, তো নুনটা একটু বুঝে শুনে অল্প পরিমাণেই দেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। আর হোয়াইট পাস্তা সস কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। বন্ধুরা, একবারও আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করবেন, খুবই সুস্বাদু হয় খেতে। এর মধ্যে চিজ দেওয়া আছে, চিজও কিন্তু গরমে মেল্ট হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এবার নামিয়ে ফেলি। তো বন্ধুরা, হোয়াইট পাস্তা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর দেখতে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর এরপর থেকে আমি একটু দেখতেই পাচ্ছেন যে গোলমরিচের গুঁড়ো, আর এখানে আমি চিজ দিয়ে দিয়েছি। তো এই চিজটাও কিন্তু মেল্ট হয়ে যাবে, আর এর জন্য কিন্তু খেতে আরও স্বাদ বেড়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে। টাটা বন্ধুরা।